প্রিয় স্নেহের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের যাদের এডুকেশনে জেনারেল পেপার হিসাবে রয়েছে এবং যারা মাইনর পেপার হিসাবে এডুকেশন তোমাদের রয়েছে, তোমাদের দুজনের জন্যই আজকে, প্রত্যেকের জন্যই আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ। যারা অনার্স তারা তো অলরেডি পরীক্ষা দিয়েছে এবং যারা এখনও মাইনরের হিসাবে এডুকেশন রয়েছে এবং জেনারেল পেপার হিসাবে রয়েছে তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা রিকোয়েস্ট করেছিলে যে স্যার টু মার্কসের কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে যদি আলোচনা করেন তাহলে খুবই উপকৃত হই, ঠিক আছে। তো যারা সাপ্লিমেন্টারি এক্সাম দেবে তারাও কিন্তু ফলো করতে পারো। তো দেখো টু মার্কসের কোশ্চেনগুলো দেখে নাও কী কী আছে। মনোবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কী, শিক্ষা মনোবিদ্যার দুটি পরিধি উল্লেখ করো, মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কে এবং কোথায় প্রতিষ্ঠা করেন, শিখন কী, মনোবিজ্ঞানের লক্ষ্য কী, স্মৃতি কাকে বলে, স্মৃতির উন্নয়নের দুটি প্রক্রিয়া উল্লেখ করো, বি স্মৃতির দুটি কারণ লেখো, শিক্ষার লক্ষ্যের সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক কী, শিক্ষা মনোবিজ্ঞানকে কী বিজ্ঞান বলা হয়, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের সলক্ষণ কী, পিয়াজের মানসিক বিকাশ তত্ত্বের স্তরগুলির নাম উল্লেখ করো, ফলাফলের বা ফল ভোগের সূত্র বলতে কী বোঝো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের উপাদানগুলি কী কী, এরিকসনের মনোসামাজিক বিকাশের স্তরগুলি লেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের উপাদানগুলি, ঠিক আছে, থর্নডাইকের মতে শিক্ষণের প্রধান সূত্র। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। অনেক প্রশ্ন রয়েছে এখানে তিরিশটি মতো, তবে এই তিরিশটি প্রশ্ন যে করে যাবে সে একদম নিশ্চিত থাকবে দু নম্বরে আটটা থেকে নটা প্রশ্ন অনায়াসে লিখে আসতে পারবে। তো চলো দেখে নিই আমাদের এক এক করে উত্তর। দেখো মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হলো সাইকোলজি, গ্রিক শব্দ, ঠিক আছে, থেকে আমাদের কি শব্দটির উৎপত্তি হয়েছে, ঠিক আছে, লোগোস শব্দ থেকে। তো আমাদের যেটি সাইকোর লজি যে মনোবিজ্ঞানের যে উৎসটা, ঠিক আছে, অর্থ, সেটি হচ্ছে আত্মা এবং লোগোস শব্দের অর্থ এখানে বলছে বিজ্ঞান, অর্থাৎ আত্মার বিজ্ঞানই হলো মনোবিজ্ঞান, ঠিক আছে। এইটার মানে হচ্ছে তাই মনোবিজ্ঞানের মানে হচ্ছে আত্মার বিজ্ঞানই হলো মনোবিজ্ঞান। তো শিক্ষা মনোবিদ্যার দুটি পরিধি কি? পরীক্ষা ও মূল্যায়ন, ঠিক আছে, এবং মানসিক স্বাস্থ্য। এটি ভালো করে দেখে নাও তোমরা। শিক্ষার্থী যতটুকু শিখলো তার মধ্যেই প্রত্যাশিত আচরণের পরিবর্তন কতটুকু ঘটলো, যদি না ঘটে তার কারণ কি, ঠিক আছে, এগুলো উত্তরগুলো দেখে নাও। মানসিক স্বাস্থ্য। তারপর রয়েছে বিখ্যাত জার্মান মনোবিজ্ঞানী ভুন্ট লিগিস শহরে উনিশশো সরি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে প্রথম মনোবিজ্ঞানের গবেষণাগার প্রতিষ্ঠা করেন। যে মানসিক প্রক্রিয়া অতীত অভিজ্ঞতার ভিত্তিতে আচরণের প্রগতিশীল পরিবর্তনের মাধ্যমে ব্যক্তির দৈহিক ও মানসিক পরিবর্তন ঘটিয়ে ব্যক্তিকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে অভিযোজনে সহায়তা করে তাকেই শিখন বলে। অর্থাৎ অনুশীলনের ফলে আচরণের সৃষ্টি বা পরিবর্তনকে শিখন বলে। শিখনের বৈশিষ্ট্য কী? শিখন হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিখন আচরণের পরিবর্তন ঘটায়। শিখনের জন্য অনুশীলন প্রয়োজন। মনোবিজ্ঞানের লক্ষ্যগুলি কি? বর্ণনা করা, ব্যাখ্যা করা, পূর্বাভাস করা বা ভবিষ্যৎবাণী করা, নিয়ন্ত্রণ করা। বর্ণনা করা, নিয়ন্ত্রণ করা একটু দেখে নাও তোমরা, এর মধ্যে ভাগ করে দিয়েছি, ঠিক আছে। মনোবিদ স্কাউট, ঠিক আছে, স্কাউট বলেছেন পূর্ব অভিজ্ঞতার সঙ্গে পরিপূর্ণ সামঞ্জস্য রেখে আদর্শগতভাবে তাকে পুনরায় মনে করার প্রক্রিয়াই হলো স্মৃতি। মনোবিদ ঠিক আছে, মনোবিদ হচ্ছে আমাদের উডওয়ার্থ এর মতে যে প্রক্রিয়ায় দ্বারা প্রক্রিয়া দ্বারা আমরা পূর্বে শেখা কোনো বিষয়কে একইভাবে পরিবর্তনকালেও সম্পাদন করতে পারি তাই হলো স্মৃতি বা স্মরণক্রিয়া। স্মৃতির উন্নয়নের দুটি প্রক্রিয়া হলো মনোযোগ ও আগ্রহ, অনুষঙ্গের নীতি অনুসরণ। ঠিক আছে, তারপর রয়েছে স্মৃতির চারটি প্রক্রিয়ার কথা উল্লেখ করা যায়, যেগুলি হলো এগুলি হলো শিখন, সংরক্ষণ, পুনরুদ্বেগ এবং প্রত্যাভিক্ষা। বিস্মৃতির কারণগুলি দেখে নাও। দেহ ও মস্তিষ্ক ক্লান্ত নিস্তেজ হয়ে পড়ে, সংযোগ রেখা তীক্ষ্ণ সরি ক্ষীণ ও অস্পষ্ট হয়ে পড়লে বিস্মৃতি ঘটে, অতীত অভিজ্ঞতার পুনরাবৃত্তির অভাব ঘটলে, অভিনিবেশ, অনুরাগ ও আসক্তির অভাব ঘটলে। শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক কী? প্রশ্ন টু মার্কসের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। শিক্ষার লক্ষ্য নির্ধারণে মনোবিজ্ঞানের জ্ঞান বিশেষ তাৎপর্যপূর্ণ। আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় শিশুর বৌদ্ধিক ও নৈতিক বিকাশ এবং তার প্রেষণা, আগ্রহ, মনোযোগ প্রভৃতি মনোবিজ্ঞানের বিষয়কে ভিত্তি করেই শিক্ষার লক্ষ্যে নির্ধারিত হয়। শিক্ষা মনোবিজ্ঞানকে বিজ্ঞান বলার কারণ, শিক্ষা মনোবিগ মনোবিজ্ঞান পর্যবেক্ষণ, পরীক্ষণ ও সিদ্ধান্তের সাহায্যে শিক্ষাকালীন আচরণ বিশ্লেষণ করে, নিয়ন্ত্রণ করে এবং ভবিষ্যৎবাণী করে। আলফোর্ট এর মতে ব্যক্তিত্ব হলো পরিবর্তনশীল জৈব মানসিক সত্তার সমন্বয়, যা অভিযোজনমূলক আচরণে তার নিজস্বতা প্রকাশে সহায়তা করে। ব্যক্তির যেসব গুণ বা বৈশিষ্ট্যের সাহায্যে একটি ব্যক্তিত্বকে অন্য ব্যক্তিত্ব থেকে পৃথক করা যায় সেগুলিকেই বলা হয় ব্যক্তিত্বের স্বলক্ষণ। ব্যক্তি তার বহুমুখী বিকাশের বিভিন্ন পর্যায়ে পরিবেশের সংস্পর্শে এসে ব্যক্তিত্বের বিভিন্ন স্বলক্ষণ নিজের মধ্যে সৃষ্টি করে, যেমন সদাশয়তা, পরিশ্রমশীলতা, সামাজিকতা, বিষণ্ণতা, প্রফুল্লতা, উদারতা ইত্যাদি। যা পিয়াজের প্রজ্ঞামূলক বিকাশের চারটি স্তরের নাম: সংবেদন সঞ্চালনমূলক স্তর, প্রাক সক্রিয়তা স্তর, মূর্ত সক্রিয়তা স্তর, যৌক্তিক সক্রিয়তা স্তর। ফলাফল ফলাফলের বা ফলভোগের সূত্র কী? থর্নডাইকের ফলাফলের বা ফল ভোগের সূত্রটি হলো, উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগের ফল যদি শিক্ষার্থীর কাছে সন্তোষজনক বা তৃপ্তিদায়ক হয় তবে সংযোগটি শক্তিশালী হয়, অর্থাৎ এস মাইনাস আর বন্ধন দৃঢ় হয়। অপরদিকে সংযোগের ফলে যদি বিরক্তিকর হয় তবে সংযোগটি শিথিল হয়ে পড়ে, অর্থাৎ এস মাইনাস আর বন্ধনটি দুর্বল হয়। পনেরো নম্বর কোশ্চেন অ্যান্সার, ইংল্যান্ডের মনোবিদ স্পিয়ারম্যান সর্বপ্রথম শিশুর মানসিক ক্ষমতাকে নিয়ে যে বিজ্ঞানসম্মত মতবাদ প্রকাশ করেন তাহাই মূলত মানসিক ক্ষমতা দ্বি উপাদান তত্ত্ব বা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব নামে অভিহিত। এই সাধারণ শক্তিকে স্পিয়ারম্যান জি ফ্যাক্টর এবং বিশেষ ধরনের শক্তিকে এস ফ্যাক্টর হিসাবে চিহ্নিত করেছেন। ইহাই হলো দুটি উপাদান। এরিকসনের প্রস্তাবিত আটটি বিকাশের স্তর, ঠিক আছে, দেখে নাও, সরি চারটি হবে এটি, দেখে নাও।
এরিকসনের আটটি বিকাশের স্তর দেখে নাও তোমরা, এখানে চারটে দেওয়া রয়েছে। তারপর ইংল্যান্ডের মনোবিদ স্পিয়ারম্যান সর্বপ্রথম, ঠিক আছে, এটি রিপিট হয়েছিল। তারপর থর্নডাইকের শিখনের সূত্রগুলি প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, দেখে নাও দুটি ভাগ। তো এর প্রশ্নগুলো রয়েছে এবং এর সম্পূর্ণ উত্তর, এই যে আজকে যে আলোচনা হলো, উত্তর যদি পেতে চাও, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা পেয়ে যাবে, তোমরা গ্রুপে যারা রয়েছো সেখান থেকে নিয়ে নেবে। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাদের বলো চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমরা লিখবে ফ্রি পিডিএফ চাই, তোমরাও কিন্তু পিডিএফ পেয়ে যাবে। অন্যান্য জায়গায় যেটি তোমাদের শুধু আলোচনা হয়, আমি কিন্তু শুধু আলোচনা নয়, আমি কিন্তু উত্তরও তোমাদের দিয়ে দিই। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।